বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আছি আপনাদের মাঝে নূর। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, জানি না আপনারা কেমন আছেন, তবে আল্লাহ তাআলার অসীম রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এত বেশি রিকোয়েস্ট করছেন যে নূর আপু প্রতিদিন হচ্ছে আমি যেন ভিডিও দিই, তো আসলে প্রতিদিন ভিডিও দেওয়াটা আমার জন্য টাফ হয়ে যায়। তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে রেগুলার হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট দেন, ভালোবাসা দেন, হয়তোবা আমি 30 দিনে যদি 30টা ভিডিও নাও দিতে পারি, অন্তত 20টা ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করব প্রতি মাসে ইনশাল্লাহ। আমার মতো একজন মানুষকে আপনারা bangladesh এর এত এত জায়গা থেকে ভালোবাসেন, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো না পেলে কখনো বুঝতে পারতাম না। নজরুল ইসলাম আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনার এমন কোনো ভিডিও নেই যেটা আমরা দেখিনি কিন্তু কমেন্ট করা হয় না। আজ কমেন্ট করলাম যে আপনি আমার চোখের সেরা ব্লগার। আমার ছেলের নাম তাসফিন, আমি ভিডিও দেখি, তাসফিন আমার পাশে বসে আপনার ভিডিও দেখতে পছন্দ করে, প্লিজ আপু ভিডিওতে তাসফিনের নাম নেবেন। আলহামদুলিল্লাহ আপু, আপনার কমেন্ট আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তাসফিন বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো, এটাই সবসময় সব বাবুদের জন্য, সব সোনামণিদের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে সব সময়। আরও অনেক অনেক আপুদের কমেন্ট আসলে আমি সবসময় খুঁজেও পাই না, তো যখন যেটা এখন থেকে আপনারা যারা আমাকে এ ধরনের রিকোয়েস্ট করবেন, আমি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনাদের কমেন্টগুলো আমি অবশ্যই শেয়ার করব। কারণ আসলে আমি অনেক অনেক কমেন্ট আসে, তো এগুলা থেকে খুঁজে বের করা আমার জন্য অনেকটাই টাফ হয়ে যায়। যেহেতু আমার বাসার কোনো হেল্পিং হ্যান্ড নেই, ভিডিও মেক করা, এডিট করা, সংসারের কাজকর্ম করা, বাচ্চাদের দেখাশোনা করা, সব কিছু মিলিয়ে আমার জন্য অনেকটাই টাফ হয়ে যায়। তো যাদের আসলে কমেন্ট আমি শেয়ার করতে পারি না বা নাম নিতে পারি না, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কেউ প্লিজ রাগ করবেন না। ইনশাল্লাহ আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট এবং কি আপনাদের নাম অবশ্যই আমার ভিডিওতে বলবো। আমার অনেক অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। যদিও অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, যদিও আমি আসলে পড়তে পারি না, আবারও বলছি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি অনেক ইউটিউবার আপু এবং কি অনেক আমার সাধারণ দর্শক আছে, আমার ইউটিউবার আপুরা কিন্তু তাদের চ্যানেলের ক্ষেত্রে কিন্তু বা চ্যানেলের স্বার্থে ভিডিওগুলো দেখে থাকেন, সেটা আমিও অন্য চ্যানেলে গেলে আমিও আমার চ্যানেলের স্বার্থে ভিডিওগুলো দেখব। কিন্তু যারা নীরব এবং সাধারণ দর্শক আছেন তারা কিন্তু আমাকে প্রতিনিয়ত ভালোবেসে হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক অনেক উৎসাহ যোগায়। এইসব আপুদের জন্য, আন্টিদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আমার খুব বেশি ভয় হয় এত লম্বা ভিডিও শেয়ার করতে, যদিও অনেক আমার আপু আন্টিরা আমাকে বলে আমি যেন লম্বা করে ভিডিও দিই বা অনেক অনেক টাইম ধরে ভিডিও দিই। সেটা আসলে অনেক সময় অনেক আমার প্রিয় ভালোবাসার আপুরা দেখে, কিন্তু অনেক আপুদের কিন্তু সময় হয় না। তো তাদের কথা মনে রেখে বা মাথায় রেখে আজকের ভিডিওটি ছোট আকারেই বানিয়েছি। কারণ আমি বলা যায় সন্ধ্যা ৫টা থেকে একদম রাত ১০টা পর্যন্ত যে যে কাজগুলো কিচেনে গুছিয়ে করি বা যেই কাজগুলো আমি নিয়ম করে গুছিয়ে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা এখনও একটি লাইক দেননি, আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং কি এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি ভালোবাসা। ঘুম ভাঙলেই হচ্ছে একজন গৃহিণীর সংসারে কাজ শুরু হয়। যদিও গ্রামের মানুষ বলে শহরের এমন কি কাজ বা শহরে কি কাজ আছে, আমি বলবো গ্রাম থেকেও শহরে কিন্তু অনেক অনেক কাজ। কিন্তু গ্রামে হচ্ছে রেস্ট নেওয়া যায় না, শহরে কিন্তু রেস্ট নেওয়া যায় সময়ের ভিতরে কাজকর্ম করে। গ্রামে কিন্তু অনেক অনেক কাজ আছে, আর শহরেও এমন অনেক অজানা কাজ আছে যেগুলো আসলে দেখানোও যায় না, প্লাস বলেও বোঝানো যায় না। তো শুধুমাত্র চোখের দেখা মাত্র 10 মিনিট 15 মিনিট ভিডিও দেখলে আমরা অনেক কিছু জাজমেন্ট করে ফেলি, কিন্তু এটার পিছনে অনেক অনেক শ্রম আছে, অনেক বেশি স্ট্রাগল আছে। তারপরেও আপনাদের জন্য 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও আমি শেয়ার করে থাকি। তো সন্ধ্যার সময় নাস্তা পানি করে খেলাম, চা আর হচ্ছে ড্রাই কেক, সাথে কিন্তু আমি ছোলা বুট ভুনেছি বা ভুনা করেছি। তো ছোলা বুট হচ্ছে আমার ছেলেরা খায়নি, তো ওদের সাথে আমিও চা আর বিস্কুট খেয়ে নিলাম। ছোলা বুটগুলো আজকে আমাদের খাওয়া হয়নি, এটা পরবর্তী দিনে আমি খাবো। তো এদিক দিয়ে এখন হচ্ছে আমি রাতে যে কাজগুলো গুছিয়ে রাখি, এই যে আদা কিন্তু আমি ব্লেন্ড করে ফ্রোজেন করেছিলাম। তো সব সময় কিন্তু আইস কিউব করে রাখা যায় না, তো ওগুলো আসলে ছোটও হয়ে থাকে, তো সব সময় সম্ভবও হয় না। তো আমি এরকম একটা বক্সের ভিতরে সমস্ত আদা হচ্ছে এভাবে ব্লেন্ড করে একসাথে রেখে দিই। আর এগুলা যখন আইস হয়ে যাবে, আপনি চাইলে যখন আপনার ইচ্ছা হবে তখন হচ্ছে যদি বেশি দিন আইস হয়ে যায় বা বেশি দিন রেখে ফ্রিজে আইস করেন, তাহলে হচ্ছে আপনি 10 মিনিট আগে বা আধা ঘন্টা আগে আপনি নামিয়ে রাখবেন। আধা ঘন্টা লাগবে না, 10 থেকে 20 মিনিট আগে নামিয়ে রাখলে এভাবে হালকা একটু আইস ছুটে যাবে। তখন আপনারা চাইলে বটি দিয়ে বা বড় যে ছুরিগুলো আছে সেগুলো দিয়ে কেটে আপনি হচ্ছে এভাবে রাখতে পারেন। তো আমার আসলে ছুরি এত ধারালো না বা ছুরিটা একদমই ছোট, আর বটি দিয়ে কাটতে গেলে আমার হাতে ঠান্ডা লেগে যাচ্ছে বা আমি সহ্য করতে পারছি না। এ কারণে শর্টকাট আমি রাস্তাটা বেছে নিয়েছি। একদম যে শিলপাটার যে পুতাটা আছে ওটা দিয়ে আমি একটু থেতলে নিয়েছি। আর এইভাবে হচ্ছে থেতলে আমি এগুলাকে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এটা বটি দিয়ে কেটে এভাবে আইস কিউবের মতো করে বা কিউব আকারে করে আপনারা রাখতে পারেন। তো আমি পুতা দিয়ে এভাবে ভেঙে তারপরে হচ্ছে ছোট ছোট সাইজ করে রেখে দিয়েছি। আর অবশিষ্ট যেগুলো একদম গলে গেছে বা একদম গলা গলা অবস্থা, তখন ওগুলাকে আমি আলাদা একটা বক্সে ফ্রোজেন করে নিচ্ছি। আর আমার এই আদাগুলা প্রায় অনেক দিন চলে যাবে। তো এগুলাকে আমি সন্ধ্যার পরে এই কাজগুলা করি। যেহেতু রাতের বেলা বলা যায় সংসারে রান্নাবান্নার চাপ বা বাচ্চাদের চাপ একটু কমই থাকে, তো সন্ধ্যার সময় কিন্তু আমি এই কাজগুলো করে ফেলি। দিনে যেহেতু আমাদের হাজারো কাজ বেড়ে থাকে, একটা করলে মনে হয় যে আরও 10টা কাজ বের হয়ে যায়। তো সেজন্য হচ্ছে হাতের এই এক্সট্রা কাজগুলো করা যায় না। তো রাতের বেলা চাইলে কিন্তু এই কাজগুলো গুছিয়ে রাখলে সুন্দর একটা হচ্ছে বলা যায় আপনি টাইম নিজের জন্য এবং বাচ্চাদের জন্য বের করতে পারবেন। তো এই যে ব্যাস আমার হয়ে গেছে, এই কাজগুলো আমি এভাবেই করে থাকি। যাদের ভালো লাগবে তারা তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করেন, আর যাদের ভালো লাগবে না তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আদাগুলাকে বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়ে এখন ওই যে সিঙ্কে যে কাপ পিসগুলো হয়েছিল যে আমরা নাস্তা খেয়েছিলাম ওগুলো এখন ক্লিন করে নেব। তো আসলে একজন গৃহিণী চাইলে কিন্তু সারাদিন রেস্ট করতে পারে, আবার যারা খুব সংসারী বা সংসারের প্রতি তাদের অনেক অনেক ভালোবাসা, তারা চাইলেও কিন্তু একটা 5টা মিনিট বসে থাকতে পারে না। কারণ আমি কাজ রেখে কখনো বসে থাকতে পারি না বা কারো সাথে গল্প করতে পারি না। আমার মনে হয় যে কাজগুলো আমাকে এত জোরে সোরে ডাকছে যেখানে আমার জন্য বসে থাকা বা গল্প করা কঠিন হয়ে যায়। তো আমার এই কাজগুলো আমাকে এত বেশি প্যারা দেয়, তো আমি কিন্তু সবসময় সময়ের কাজ সময় করে সংসারটাকে পরিপাটি করে রাখতে পছন্দ করি সবসময়। পরিপাটি সংসার আমার বলা যায় সে শুরু থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার পছন্দ। আমি আসলে অনেক বেশি ভালোবাসি আমার সংসারকে সময় দিতে। যদিও আমি সচরাচর তেমন একটা বাইরে বের হই না, আমার প্রয়োজন ছাড়া আমি কখনোই বাইরে বের হই না। অনেক আপুদের একটা অভ্যাস আছে ঘুরে ফিরে সে তারা মানে বাইরে থাকতে তাদের পছন্দ হয়, এমনকি বাইরে ঘুরতে পছন্দ করে। আমি কিন্তু বাইরে তেমন একটা ঘুরতে মোটেও পছন্দ করি না। আমি আমার বাসাতে যতক্ষণ থাকি ততক্ষণ আমার কাছে শান্তি শান্তি লাগে। খুব এমার্জেন্সি না হলে আমি কখনো বাইরে বের হই না। তো যদিও আসলে নিজের কাজকর্ম বা বিজনেসের ক্ষেত্রে তখন আমাকে বাইরে যেতে হয়। তো আমি কিন্তু আসলে বলা যায় সংসার প্রেমী একজন মানুষ, আর সংসারটাকে খুব যত্ন করে হচ্ছে এ পর্যন্ত এনেছি, যার কারণে হয়তোবা এত বেশি মায়া। একজন সংসারী গৃহিণী ছাড়া কখনোই বলা যায় না যে সংসারে কত শত অজানা কাজ থাকে। তো যখন সময় পাই না রাতের বেলা কিন্তু হাতের কাজগুলো এভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। যদিও চাইলেও আমি আরও অনেক অনেক কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু আসলে দেখা গেছে আমার ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়, অনেক আপুরা হচ্ছে স্কিপ করে করে ভিডিওটা দেখে, তখন কিন্তু আসলে খুব কষ্ট লাগে। এই যে এদিক দিয়ে চা পানি খাওয়ার পরে সিঙ্কে অনেক অনেক থালা বাটি বা কাপ পিরিচ জমা হয়ে গেছে, ওগুলা ধুইতে ধুইতে এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া চলে এসেছে। তো ও আসার সময় হচ্ছে একটা মুরগি নিয়ে এসেছিল। তো আমার বাচ্চারা যেহেতু মুরগিটা বেশি পছন্দ করে, তো আসলে বাবা মায়ের সাধ্য অনুযায়ী কিন্তু চেষ্টা করে সন্তানদেরকে ভালো রাখার জন্য। তো আমরাও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমাদের অল্প ইনকাম থেকেও আমরা চেষ্টা করি আমাদের সন্তানদেরকে ভালো রাখতে, কারণ বাবা মা ছাড়া সন্তানদের ভালো মন্দ পৃথিবীর বুকে কেউই বোঝে না। তো একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে, এটাকে আমি ভালো করে আগে ওয়াশ করে নিয়েছি, কারণ রক্ত মাখায় ব্রয়লার মুরগি দেখতে আমার খুবই বাজে লাগে। তো আমি অফ ক্যামেরা কেটে বেছে পরিষ্কার করে এভাবে পরের দিনের জন্য রেখে দিয়েছি।